দেশজুড়ে ফিরছে দুই সন্তান নীতি। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে আপনাদের যদি তৃতীয় সন্তান হয় তাহলে কি তৃতীয় সন্তান এখন থেকে আর কোনো সরকারি সুবিধা পাবে না? এবং এই নীতি কবে থেকে লাগু হতে চলেছে? ইতিমধ্যে যাদের যাদের তৃতীয় সন্তান রয়েছে তাদের জন্য কি এই নীতিটি কার্যকর হবে? তো এই নিয়ে কি জানানো হয়েছে বিস্তারিত সমস্ত কিছুই জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সে দুই সন্তান নীতি, মোদির অনুপ্রেরণা ইন্দিরাই, না মানলে পরিষেবা বন্ধের শঙ্কা। হ্যাঁ বন্ধুরা, দেশ জুড়ে কিন্তু ফের দু সন্তান নীতি প্রণয়ন হতে চলেছে। তো এর পিছনে কারণ হিসাবে বলা হয়েছে যে বর্তমানে ভারতবর্ষের নাগরিক সংখ্যা প্রচণ্ড হারে বৃদ্ধি পেয়েছে। যদি আমরা নাগরিক হিসাবে দেখি, অর্থাৎ জনসংখ্যা হিসাবে দেখি, তো বর্তমানে আমরা চীনকেও পার করে গেছি। তো সেক্ষেত্রে জনসংখ্যা নিয়ন্ত্রণ করতে এই দুই সন্তান নীতি ছাড়া আর দ্বিতীয় কোনো পথ নেই, এমনটাই কিন্তু জানানো হচ্ছে কেন্দ্র সরকারের তরফ থেকে। বন্ধুরা, বর্তমানে ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থার সময় জারি হওয়া দুই সন্তান নীতি ফেরা নিয়ে রীতিমতো চর্চা শুরু হয়েছে। আর তাই ইন্দিরা গান্ধী এবং সঞ্জয় গান্ধীর পদক্ষেপে তৈরি হওয়া সেই বিতর্ক আরও একবার মাথাচাড়া দিতে চলেছে। ফারাক একটাই, ইন্দিরা জমানায় এই সংক্রান্ত কোনো আইন ছিল না। জনসংখ্যা নিয়ন্ত্রণের লক্ষ্যে নেওয়া হয়েছিল নির্বীজকরণ কর্মসূচি। বিরোধী এবং স্বেচ্ছাসেবী সংগঠনগুলির অভিযোগ ছিল, উদ্দেশ্য সাধু হলেও প্রক্রিয়া ছিল স্বৈরতান্ত্রিক। জনসংখ্যা নিয়ন্ত্রণের নামে জনগণের উপরে হয়েছিল চরম অত্যাচার। জরুরি অবস্থায় এই অধ্যায়টি ছিল অগণতান্ত্রিক এবং দমনপীড়ন। অথচ ইমার্জেন্সি তথা ইন্দিরা সঞ্জয় জুটির প্রবল সমালোচনা করেছেন নরেন্দ্র মোদী, কিন্তু এবার তাদের দুজনের তৈরি করা এই জনসংখ্যা নিয়ন্ত্রণ আইনকেই এবার কিন্তু আনতে চলেছে নরেন্দ্র মোদী সরকার। বন্ধুরা, এক্ষেত্রে দেখুন বলা হয়েছে যে বর্তমানে অসম এবং উত্তরপ্রদেশ সরকার আগেই ঘোষণা করেছে যে তারা রাজ্যে চালু করে দেবে জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন। একের পর এক বিজেপি এমপি বিগত 10 বছরে একাধিকবার লোকসভা এবং রাজ্যসভাতে পেশ করেছেন জনসংখ্যা নিয়ন্ত্রণ সংক্রান্ত প্রাইভেট মেম্বার্স বিল। এসব ছিল গৌরচন্দ্রিকা। আসলে রাজনৈতিক এবং সামাজিক প্রভাব কী হতে পারে সেটাই ছিল উদ্দেশ্য। অর্থাৎ এত বড় একটা বিল যদি নিয়ে আসা হয় তো সেক্ষেত্রে তো তার রাজনৈতিক একটা প্রভাব পড়বে, তার সামাজিক একটা প্রভাব পড়বে। তো সে তার রাজনৈতিক প্রভাব কী পড়তে পারে কিংবা তার সামাজিক প্রভাব কী পড়তে পারে সেটাই কিন্তু বোঝাই ছিল কিন্তু এই সমস্ত কিছুর মূল উদ্দেশ্য। তৃতীয়বার ক্ষমতায় আসার পরে জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন আনার আগে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করতে চায় কেন্দ্র। তো সরকারি সূত্রে জানানো হয়েছে যে তোড়জোড় শুরু হয়ে গেছে জনসংখ্যা সংক্রান্ত নিয়ন্ত্রণ সংক্রান্ত পরিকল্পনা এবং রূপরেখা নিয়ে আইন কেমন আনা যেতে পারে তার আলোচনা এবং এই কমিটির রিপোর্ট, যে কমিটি তৈরি করা হয়েছে সেই কমিটির সুপারিশ এবং রিপোর্ট জমা পড়লেই ওই বিল সংসদে পেশ করা হবে এবং এর রূপরেখা কেমন আইন আনা যেতে পারে তার আলোচনা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। আইন কমিশনের কাছে চাওয়া হয়েছে পরামর্শ। অসম, উত্তরপ্রদেশ এই দুই ডাবল ইঞ্জিনই একই সুরে জানিয়েছে যে দুই সন্তান নীতি গ্রহণ যারা করবে না তারা কোনো সরকারি পরিষেবা পাবে না। অর্থাৎ কেউ যদি দুই সন্তান নীতি গ্রহণ না করে তাহলে তার যে থার্ড সন্তানটি হবে তারা কিন্তু কোনো সরকারি সুবিধা পাবে না। জানা যাচ্ছে যে এই মডেলই কেন্দ্র সরকার নিতে চলেছে টু চাইল্ড পলিসি। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে সংঘ পরিবার এবং বিজেপির নেতৃত্ব যে ইন্দিরা গান্ধীকে সবথেকে বেশি সমালোচনা করত তারই তৈরি করা এই নীতিটিকে এবার গ্রহণ করতে চলেছে তারা। তো বন্ধুরা, আপনারা কি মনে করছেন যে এই আইনটি কি পুরো দেশ জুড়ে চালু করা উচিত, নাকি এটি একটি স্বৈরতান্ত্রিক আইন, দেশে যেরকমভাবে চলছে যার যত সন্তান হবে হবে, কোনো সমস্যা নেই, এমনটাই চলুক? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।